রাজনৈতিক বিবেচনায় নিজের পরিবারের জন্য পূর্বাচলে ৬০ কাঠা প্লট বাগিয়ে নিয়েছিলেন শেখ হাসিনা। এই বিষয়গুলো এতদিন গোপন ছিল, কিন্তু এখন এগুলো মিডিয়াতে সামনে এসেছে এবং তিনি যে কতটা অর্থ, বিত্ত, সম্পদ, প্রাচুর্যের প্রতি তার যেটা লালসা ছিল, এটা কিন্তু একটা প্রমাণ। তিনি প্রায়ই বলতেন যে আমার তো হারাবার কিছু নেই, আমি সবকিছু বাংলার জনগণের জন্য, এগুলো মুখে বলতেন। কিন্তু একদিক দিয়ে তার ছেলে বঙ্গবন্ধু স্যাটেলাইটের নামে টাকা কামিয়ে নিয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে টাকা কামিয়ে নিয়েছে, সব টাকা বিদেশে পাচার করেছে এবং তা করেও তার তৃপ্তি মেটে নাই। তার তৃপ্তি এতটাই মানে তার চাহিদা এত বেশি ছিল যে পূর্বাচলের মতো একটা জায়গায় তারা ৬০ কাঠা প্লট বাগিয়ে নিয়েছিল। আর শেখ রেহানা তো আপনি জানেন যে কিভাবে লুটপাট করেছে। তো এই যে নিজের পরিবার, পরিবারের সদস্য, এদের নামে ৬০ কাঠা প্লট বাগিয়ে নিল শেখ হাসিনা, এবং আরো যে তার কত দুর্নীতির ফিরিস্তি আগামী দিনগুলোতে সামনে প্রকাশিত হতে যাচ্ছে। তারপরে তো ছাত্র গণহত্যার বিষয় তো রয়েছেই। সবকিছু মিলিয়ে আপনি জানেন যে দুর্নীতি, ছাত্র গণহত্যা এবং আরো যত অপকর্ম তিনি করেছেন, একটা একটা করে সবই আগামী দিনগুলোতে সামনে আসবে। এবং তিনি বাংলাদেশে ঢোকা মাত্র ওগুলোর উপর বেস করে তার যখন ট্রায়াল হবে, তাকে একবার নয়, তাকে হয়তো বহুবার ফাঁসির রায় দেওয়া হবে, বহুবার তার ফাঁসি হবে। তো সেই মহিলা যখন বলেন যে আমি টুপ করে দেশে ঢুকে পড়বো, এত বড় দুর্নীতি করে, এত বড় অপকর্ম করে, এত এত মানুষকে খুন করে, সে আবার বলে আমি দেশে ঢুকে পড়বো। শেষ করবো এটা দিয়ে যে এই যে হাসিনার যে লালসা, এই যে ৬০ কাঠা প্লট বাগিয়ে নিল, এগুলোকে আপনি কিভাবে বলবেন, কি বলবেন এগুলো নিয়ে?
সাকিব, উনি ৭৭ সালে ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করার পরে ওনার মাথায় স্রেফ একটা জিনিসই ছিল, উনি বাংলাদেশে কখন ঢুকবে এবং ঢোকার পরে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোকে সম্পূর্ণরূপে মাটির সাথে মিশিয়ে দেবে। এটা ভারতের দেয়া একটা অ্যাসাইনমেন্ট ছিল ওনার উপরে। উনি এই অ্যাসাইনমেন্টটার উপরেই কাজ করেছে। এখন তার কথা ছিল যে আমি তো বাংলাদেশকে মাটির সাথে মিশিয়ে দিয়ে ভারতের হাতে তুলে দেব। তার কন্ডিশন ছিল সে এবং তার বোন এবং তার সন্তানেরা যা খুশি অর্জন বাংলাদেশ থেকে ধৈর্য টৈরিয়া নিয়ে যাইতে পারে সেটা নিবে, এবং ইন্ডিয়া বলছে তুমি বাংলাদেশের সব নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। এখন উনি বাংলাদেশে ঢুকে শুধু বাংলাদেশের মানে তার দলের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থকদেরকে উনি বলদ বানাইছে, উনি বিশ্বাস করাইছে যে উনি ডেভিড কোরেশ, উনি যিশু খ্রিস্ট, উনি এটা বিশ্বাস করাইছে এবং বাংলাদেশের চুতিয়া লোকগুলো ওনার কথাকে বিশ্বাস করছে যে উনি ডেভিড কোরেশ, উনি হচ্ছে যিশু খ্রিস্ট, ওনার কথার কোনো তুলনা নাই। আফায় কইছে আফার বাপ হইছে জাতির বাবা আর আফা হইছে আমাগো মা, এর অর্থ হইতেছে ইনসেস্টিজম। ওকে, এখন আপনাকে এই কথার জবাবে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। দেখেন, আল্লাহ মানুষকে যখন সম্মান না দেয় তখন তাদেরকে কিভাবে নেয়। তার ছেলে সজীব ওয়াজেদ জয়, সে বিবিসিকে বলছে আমার মাকে তারা কুকুরের মতো দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমাকে একটা কথা বলেন তো, সজীব জয় এই কথাটা না বইলা কথাটা অন্যভাবেও তো বলতে পারতো, এটাও তো বলতে পারতো, জনরোষে আমার মা বাংলাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে, কথাটা এটা বলতে পারতো না? কিন্তু তার মাকে তুলনা করছে কিসের সাথে? কুকুরের সাথে। তাহলে আমারে যারা ভদ্র হইতে বলে, এই যে এইখানে আপনারা কি সবাই আওয়ামীলীগ করেন? জ্যাকব_মিল্টন, আপনি ভদ্র হন। জ্যাকব মিল্টনের ভাষা শুনলে বোঝা যায় উনি খারাপ পরিবারের মানুষ। আপনারা কি আওয়ামীলীগ করেন? আপনাদের এত ভাষার দরকার, আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভাষায় আপনাদেরকে বলবো। আরে ভাই, যার ছেলে বলে তার মা কুত্তা, যার ছেলে সজীব আহমেদ ওয়াজেদ বলছে আমার মা একটা কুত্তা, কুত্তার মতো করে তারে তাড়াইছে, তো তার মা কুত্তা, তারে কুত্তার মতো তাড়াইছে, অসুবিধা কি? আপনারা আমারে ভদ্র হইতে কোন কেন? তো এখন সজীব আহমেদ ওয়াজেদ লিখছে যে আমার মাকে তারা কুকুরের মতো দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এটার উপরে আমি আবার আমার ফেসবুক, জ্যাকব_মিল্টন ফেসবুকে আমি একটু কমেন্টস করছি। রিকমেন্ডেশনে আমি লিখছি, হাসিনা শেখের মতো মানুষরূপীরা কখনো মা হয় না। সন্তান হিসাবে তুমি ও তোমার বোন সহ পরিবারের কেউই তাকে থামিয়ে রক্ষা করার চেষ্টাও করো নাই, বরং সকলেই তাকে সামনে রেখে আখের গুছিয়েছ। এখন কেন মির্গি রুগীর মতো বিড়বিড় করছো? আবার আরেকটা কথাও লিখছি, তোমার সীমাহীন লোভী মাকে যদি দেশ ও দশের স্বার্থে 2014 সালের ভুয়া নির্বাচনের আগে অথবা পরপরই ক্ষমতা থেকে সরিয়ে নিতে, তবে কেউই তাকে কুকুরের মতো তাড়াতো না। পরবর্তীতে অতিরিক্ত লোভ ও জিঘাংসার জন্য সে রক্ত পিপাসু হায়নায় রূপান্তরিত হয়েছে। তার এই অবস্থার জন্য তুমি, তোমার বোন সহ পরিবারের সবাই দায়ী। সবকিছু থেকে পরিত্রাণের একটা মাত্র উপায়, ওটা হলো ইউথেনেসিয়া। আমার জিজ্ঞাসা করছে, ভাই ইউথেনেসিয়া কি? কুত্তা মারার জন্য যে ইনজেকশন দেয়, ইউথেনাইজ করে, ওই কুত্তা মারার ইনজেকশন দিয়ে তোরা সব মর, তাইলে তোগা কুত্তার মতো তাড়াইব না।
কারা রইল কপাট, কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাষণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।